উনি সেই অনল কদমটা একটি শুনলেন। ছোড়ারাকে বলছেন সেখানে গেলিয়া।
এখানে কোকোপিট নিয়েছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই দুটো অ্যাগ্লোনিমা গাছ আমি তুলে নিলাম, মানে মাথাগুলো কেটে নিয়েছি আর শিকড়গুলো বের করে নিলাম। এখন এখানে কোকোপিট দিয়ে এখানে ফুটো করে নিয়েছি, ফুটো করে নিয়েছি একটা বোতলের অর্ধেক মুখের মধ্যে। এখানে আমি এখন আমি এই কোকোপিটের মধ্যে এই গাছগুলো লাগিয়ে দেবো, শিকড়গুলো লাগিয়ে দেবো।
তো প্রথমে আমি এগুলোকে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দেবো। সুন্দরভাবে এটা থেকে গাছ তৈরি হবে। দিয়ে এই কোকোপিটের মধ্যে আমি এটাকে বসিয়ে দেব। এখানে শুধু ভার্মি কম্পোস্ট আর কোকোপিট আছে, এর মধ্যে আমি বসিয়ে দিলাম এভাবে করে। ওই যে এটাতেও কোকোপিট দিয়ে আমি রেখেছিলাম, এখানেও আমি এটা বসিয়ে দেব। এটাও দেখো ফুটো করা আছে নিচের দিকে, এই যে এখানে শিকড় বেরিয়ে গেছে, এই গাছটাকে লাগিয়ে দেবো। তো এখানে প্রথমে একটু অ্যালোভেরা লাগিয়ে নেব, এই শিকড়গুলো এরকমই রেখে দেবো। এটা আস্তে আস্তে সুন্দরভাবে দিয়ে একটু মাটি চাপা দিয়ে দেবো। এগুলো কোকোপিট আর ভার্মি কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করে নিয়েছিলাম। এভাবে লাগালে গাছগুলো খুব তাড়াতাড়ি গাছ মানে গাছ লেগে যায়, যার জন্য এভাবে লাগিয়ে দিচ্ছি। এখানেও কিছুটা কোকোপিট উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এটা এই টবের মধ্যে বসিয়ে দেবো। এই দুটো টবের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে এখন এই মাথাগুলোই আমি ভালো করে অ্যালোভেরা লাগিয়ে দেবো।
এখন এখানে একটা কৌটা নিয়েছি, মানে বোতলের অর্ধেকটা মুখ গাছ লাগিয়ে দিলাম আর অর্ধেকটা এখানে আছে। এখানে নিয়েছি কিছুটা পাথর। এখন আমি এই যে এই দুটো গাছ নিয়েছিলাম, এই দুটো গাছে এখানে অ্যালোভেরা নিয়ে নেব। এখন এই দুটো গাছকে আমি এখানে রেখে দেবো। এখানে জল দিয়ে দেবো। তো দেখো কত সুন্দর লাগছে। আমি এইভাবে কিছুদিন রেখে দেবো, এই গাছগুলোকে এইভাবেই রেখে দেবো। আস্তে আস্তে এটাতে সুন্দরভাবে শিকড় বেরিয়ে যাবে। কি ভালো লাগছে দেখতে। তো এইভাবে সুন্দরভাবে রেখে দেবো। আর এটা রেখেছিলাম, দেখো একদম সুন্দরভাবে ছোট ছোট ডাল বেরিয়ে গেছে। দেখো কোকোপিটের মধ্যে রেখেছিলাম, সুন্দর সুন্দর একটা দুটো তিনটে চারটে ডাল বেরিয়ে গেছে। তো এইভাবে তোমরা গাছ করতে পারো। কোকোপিটের মধ্যে বসিয়ে, বোতলের মধ্যে বসিয়ে কোকোপিটের মধ্যে বসিয়ে দিলে এটাতে সুন্দরভাবে শেকড় ছড়িয়ে যায়, আস্তে আস্তে শেকড় ছড়িয়ে যায়। এখানে আমি একটু জল দিয়ে দিব। এভাবে করে বসিয়ে রাখলে সুন্দরভাবে এভাবে গাছ বেরিয়ে যায়। এই দেখো সুন্দর সুন্দর গাছ বেরিয়েছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি তোমাদের দুটো অ্যাগ্লোনিমার ডাল বসিয়ে দেখালাম যে কিভাবে সুন্দরভাবে এরা ডাল থেকে সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যায়। তো এরপরে যখন আমি এই গাছগুলো আবার বড় হবে তখন তোমাদের আপডেট দেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমরা ভিডিওগুলো দেখতে পাবে। এখন এখানে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। তো দেখো গাছটা কত সুন্দর ডাল বেরিয়ে গেছে, তোমাদের দেখালাম। তো এখন এই পর্যন্তই, টাটা।